হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদেরকে দেখাবো অসাধারণ একটি টিকটকের সেটিংস। তো বন্ধুরা, তোমরা কিন্তু দীর্ঘ সময় ধরে তোমাদের টিকটক অ্যাপ্লিকেশনে ভিডিও আপলোড করতেছো, দেখা যাচ্ছে যে তোমাদের ভিডিওতে কিন্তু কোনো প্রকারের ভিউজ বা লাইক আসতেছে না, তার সমস্যাটি তোমরা কিন্তু ধরতে পারোনি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে জানিয়ে দিব তোমাদের ভিডিও কিভাবে ছাড়লে বা কোন সেটিংসটি করে ভিডিও আপলোড করলে তোমাদের ভিডিও ভাইরাল হবে এবং লাইক কমেন্ট সব কিছু তোমরা পাবে। তো বন্ধুরা, সেই প্রসেসগুলো আমি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে রিকোয়েস্ট করতেছি। যদি তোমরা ভিডিওটি স্কিপ করে দেখো সেক্ষেত্রে কিন্তু তোমরা বুঝতে পারবে না আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে কি বোঝাতে চেয়েছি। তো আর কথা না বাড়িয়ে এখন ভিডিওর মূল টপিকে চলে যাব। তার আগে তোমাদের সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিবে। তো বন্ধুরা, তোমরা এখন তোমাদের যে টিকটক অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করবে। আর কথা না বাড়িয়ে আমি এখন আমার ফোনের যে টিকটক অ্যাপ্লিকেশনটি রয়েছে প্রফেশনাল টিকটক অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনটিতে চলে যাব। তো এখান থেকে সরাসরি টিকটক অ্যাপ্লিকেশন একটা ক্লিক করে দিব। দেন এখান থেকে নিচে দেখতে পারবে প্রোফাইল নামের একটি অপশন রয়েছে, সেই প্রোফাইল অপশনটিতে তোমাদেরকে চলে যেতে হবে। তো আমি এখন নর্মালি এখান থেকে প্রোফাইল অপশনে একটা টাচ করে দিব। টাচ করে দেওয়ার পরে এখানে দেখতে পারবে যে আমার যে টিকটক অ্যাকাউন্টটি, সেই অ্যাকাউন্টের ভিডিওর ভিউ কিন্তু অসাধারণ ভিউ রয়েছে। তো এইরকম তোমরা যদি তোমাদের অ্যাকাউন্টের ভিডিওতে ভিউজ নিতে চাও তার জন্য আজকের এই সেটিংসটি হান্ড্রেড পারসেন্ট গুরুত্বপূর্ণ সহকারে দেখবে। তো বন্ধুরা, এখন এখান থেকে উপরে থ্রি ডট লাইনে একটা টাচ করে দিবে। টাচ করে দেওয়ার পরে দেখতে পারবে অনেকগুলো সেটিংস চলে আসবে। এখান থেকে নিচে দেখতে পারবে যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, সেই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবে অনেকগুলো ইন্টারফেস চলে আসবে। এখান থেকে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দিবে। যেহেতু তোমরা তোমাদের অ্যাকাউন্টটি গ্রো করতে চাচ্ছ, তো এখান থেকে অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবে অনেকগুলো ইন্টারফেস চলে আসবে। এখানে একটু নেটওয়ার্কের সমস্যার কারণে লোডিং হচ্ছে, যাদের নেটওয়ার্ক ভালো তাড়াতাড়ি চলে আসবে। তো আমি এখান থেকে অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন লেখা আছে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট, এই অপশনটিতে একটা ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি অপশন চলে আসবে, hi TikTok tools, welcome to business account. নেক্সটে ক্লিক করে দিবে, তারপর আবার নেক্সটে ক্লিক করে দিবে, তো আবারও নেক্সটে ক্লিক করে দিবে।
ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবে এরকম অপশন, আবারও নেক্সট। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবে যে এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে তোমাকে কিছু ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, তুমি যেই ক্যাটাগরির ভিডিও আপলোড করবে। তো আমি এখান থেকে আমি যে ক্যাটাগরির ভিডিও আপলোড করতেছি সেটা সিলেক্ট করে দিব। তোমরা তোমাদের মতো করে তোমরা যে ভিডিওগুলো আপলোড করবে যেই ক্যাটাগরির ভিডিও সেই ক্যাটাগরিটি এখান থেকে চুজ করে নিবে, তারপরে সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দিবে। তো আমি এখান থেকে নর্মালি একটা ক্যাটাগরি সিলেক্ট করে দিব, তোমরাও একটা ক্যাটাগরি সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দিবে। তো এখান থেকে এখন আমি আদার্স অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে নেক্সট অপশনটিতে একটা ক্লিক করে দিব, তোমরাও নেক্সট অপশনে ক্লিক করে দিবে। দেওয়ার পর এখান থেকে তোমাদের জিমেলটি অ্যাড করে নিবে। আমি এখান থেকে স্কিপ করে যাব, কারণ আমি জিমেলটি অ্যাড করব না। তোমরাও চাইলে স্কিপ করতে পারবে, সমস্যা নেই। তারপরে এরকম একটা অপশন চলে আসবে, congratulation you can now try a registration business account. তো বিজনেস অ্যাকাউন্ট তৈরি করার জন্য ভিজিট বিজনেস অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারতেছেন যে এরকম একটি অপশন চলে আসছে। এখানে কিন্তু আমার বিজনেস অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে। এখন ভিজিট করতে বলছে, আমার কিন্তু ভিজিট করে ফেলেছে অলরেডি। তো তোমরা কিন্তু এইভাবে তোমাদের যে অ্যাকাউন্টটি রয়েছে সেই অ্যাকাউন্টটি একটা বিজনেস প্রফেশনাল অ্যাকাউন্ট তৈরি করে নেবে। তাহলে দেখবে মাত্র এক সপ্তাহের মধ্যে তোমাদের টিকটক অ্যাকাউন্টে হিউজ পরিমাণ ভিউ চলে আসবে। ধন্যবাদ।